তোমরা মঞ্চের কাছে এসে অতিথিদের কাছ থেকে শিক্ষাবৃত্তি আর সনদ, কৃতিত্ব সনদ গ্রহণ করবে। ধন্যবাদ সবাইকে। এবার এসএসসি আর এইচএসসিতে আমাদের পাড়ার 12 জন, হ্যাঁ, 12 জন জিপিএ 5 অর্জন করেছে। এসএসসিতে আটজন আর এইচএসসিতে ছয়। এইচএসসিতে 2025 জিপিএ 5 যে অর্জন করেছে আমাদের পাড়া থেকে অঙ্কন চৌধুরী, বিপ্লব চৌধুরী। আমি অঙ্কন চৌধুরীকে মঞ্চে এসে শিক্ষাবৃত্তি আর কৃতিত্ব সনদ গ্রহণ করার জন্য আহ্বান করছি। এসএসসিতে আমরা শিক্ষাবৃত্তি 3000 আর এইচএসসিতে শিক্ষাবৃত্তি 3500 দেওয়া হচ্ছে। 2 নম্বর সূচনা দেওয়ানজি, দীপঙ্কর দেওয়ানজি, মির্জা হামিদ ইস্পাহানি স্মৃতি বিদ্যালয়। হ্যাঁ? সূচনা দেওয়ানজি। অঞ্জন দেওয়ানজি, মির্জা হামিদ ইস্পাহানি স্মৃতি বিদ্যালয়, এসএসসি। অর্ণব মজুমদার, রিটন মজুমদার, ইস্পাহানি স্মৃতি বিদ্যালয়। পূর্ণা সেন, লিটন সেন, পশ্চিম আধারমানিক রামমোহন উচ্চ বিদ্যালয় থেকে ও জিপিএ অর্জন করেছে। 6 নম্বর বিজুধর, দীপুধর, নাসিরাবাদ উচ্চ বিদ্যালয়, এসএসসি 2025। আদ্রনীল দাস, টিটন দাস, সিজিএম উচ্চ বিদ্যালয়, এসএসসি 2025।
সঞ্চিতা চৌধুরী, সঞ্চয় চৌধুরী, অর্পণাচরণ সিটি কর্পোরেশন উচ্চ বালিকা বিদ্যালয়। তালি, তালি দাও না তোমরা। এবার এইচএসসিতে যারা জিপিএ 5 অর্জন করেছে, আমি তাদের নাম ঘোষণা করছি। অন্তিকা বৈদ্য, ডাক্তার সজল বৈদ্য, বাকলিয়া সরকারি কলেজ, এইচএসসি 2025। তালি, আপনারা তাদেরকে তালি দিয়ে উৎসাহিত করুন। আদ্রিতা চৌধুরী, সমীর চৌধুরী, হাজী মোহাম্মদ মহসিন কলেজ। তালি জোরে। পুষ্পী চৌধুরী, উত্তম চৌধুরী, চট্টগ্রাম সরকারি সিটি কলেজ, এইচএসসি 2025। জয় সেন, ঝুলন সেন, চট্টগ্রাম সরকারি সিটি কলেজ, এইচএসসিতে জিপিএ 5। সম্মানিত উপস্থিত, এবার যারা পরীক্ষায় গ্রেস দেয় নাই, আমাদের এই পাড়ায় 4.98 পেয়েছে, তারপরে জিপিএ 5 দেয় নাই আমাদের এই মধ্যে। যাই হোক, আমরা খুব আনন্দিত। আমরা তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, সুন্দর হোক, আজকে এই আশা প্রত্যাশা করে আজকের এই সনদ বিতরণ অনুষ্ঠান, হ্যাঁ, সংক্ষিপ্ত করলাম।